নমস্কার, Aadharshila জাতীয় পাঠ্যক্রমকে নিরাময় এবং শক্তিশালী করার ভিডিও সিরিজে আপনাদের স্বাগত। এই সপ্তাহের বিষয় জাতীয় পতাকা। ভারতের জাতীয় পতাকার উপরের ভাগে কমলা রং রয়েছে, যা দেশের শক্তি এবং সাহস প্রদর্শন করে। মাঝখানের সাদা ভাগ ধর্মচক্রের সাথে শান্তি এবং সত্যের প্রতীক। নিচের সবুজ ভাগটি উর্বরতা, বৃদ্ধি এবং জমির পবিত্রতা প্রদর্শন করে। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার গোল করে দাঁড় করিয়ে চলো স্কুলে যাই আমরা ছড়া গানটি করান। এরপরে কেন্দ্রের ভিতরে বিভিন্ন জায়গার পরিদর্শন এবং খোঁজ করো। এবার শিশুদের বিভিন্ন উপকরণ দিয়ে ঘর তৈরি করতে যুক্ত করুন। প্রতি সপ্তাহে পুষ্টি দিবস, পুষ্টি অভ্যাস এই সকল উৎসব এবং উদযাপনের সময় বিভিন্ন কার্যকলাপ প্রস্তুত এবং পরিচালনা করুন। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপরে বাইরে গিয়ে জোরে লাফানো খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে সম্প্রদায়ের সাহায্যকারীদের সাথে কথা বলান। তাদের পেশা, সরঞ্জাম, সাহায্য করার উপায় বুঝতে সাহায্য করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের সাথে হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। শিশুদের গোল করে বসিয়ে সম্প্রদায় সহকারী গল্পটি বলুন। এবার সম্প্রদায় সহকারীর নাম, ভূমিকা এবং সরঞ্জামগুলি বোঝো। এরপরে নিজের সাহায্যকারীদের ধন্যবাদ কার্ড দাও। প্রতি সপ্তাহে পুষ্টি দিবস, পুষ্টি অভ্যাস এই সকল উৎসব এবং উদযাপনের সময় বিভিন্ন কার্যকলাপ প্রস্তুত এবং পরিচালনা করুন।
ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপরে বাইরে গিয়ে বৃক্ষাসন করুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। নিজের বিভিন্ন আবেগের সাথে মোকাবিলা করার জন্য কিছু কৌশল অভ্যাস করান, যেমন পাঁচ পর্যন্ত গোনা, নিজেকে আলিঙ্গন করা, গভীর শ্বাস নেওয়া ইত্যাদি। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার গোল করে দাঁড় করিয়ে হাত ধো হাত ধো ছড়া গানটি করান। এরপরে শরীরের অঙ্গ এবং পরিচ্ছন্ন রাখার উপায় বোঝো। এবার হাত কেন, কখন এবং কিভাবে ধুতে হবে। প্রতি সপ্তাহে পুষ্টি দিবস, পুষ্টি অভ্যাস এই সকল উৎসব এবং উদযাপনের সময় বিভিন্ন কার্যকলাপ প্রস্তুত এবং পরিচালনা করুন। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপরে বাইরে গিয়ে রেলগাড়ি খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুদের পরিবারের জন্য সহজ আগুনবিহীন রান্নার কার্যকলাপে যুক্ত করুন। উপাদান চিনতে, মেশাতে, স্বাদ এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করার জন্য উৎসাহিত করুন। আজ আমরা জাতীয় পতাকা সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও শিশুদের সাথে মিলে পতাকায় রং ভরতে বলি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।